এদের অন্তত একটু সম্মান করেন, তারা দেশের জন্য জীবনটা দিচ্ছে। এই ভাই, আপনারা তাদের কবরে একটু পাড়া দিবেন না জুতা দিয়া, অনুরোধ করতেছি।
গেলে একেবারে ওই মাথায় যান, তাহলে একেবারে ওই মাথায় চলে যান, ওই মাথায়।
আপনারা শোনেন না ভাই, আপনারা ওই পাশে যান গা। ভাই, এদের এদের অন্তত একটু সম্মান করেন, তারা দেশের জন্য জীবনটা দিচ্ছে। আপনারা যদি সম্মান না করেন কে সম্মান করব?
এদিকে চারশো ফিট আর ওই সাইড দিয়ে চারশো ফিট। এটা হলো আটশো ফিট, এটা হলো ইয়ে, এটার পরে ইয়ে করে সুন্দর করে ড্রেস করে গাছ লাগাই দিই।
হাইট আছে তিন ফিট।
না, গাছ থাকবো না, এটা তো ই করতে হবে, ডিএনএ টেস্ট এদের করতে হবে।
ওটা আপনারা নিয়ে নেন, ওটা হয়তো আপনারা
আচ্ছা, আগে একটু মোনাজাত করি।
জি ওইটা সামনে দিয়ে করেন স্যার, ওই যে ওই যে ওই যে
আচ্ছা, কোন জায়গায়? না,
ফলক ফলক
ফলকের সামনে, ওখানে তো ফলক এখনো হয়নি।
ওই ওই মাথায় যেয়ে করি। ফলকের তো দরকার নাই, প্রচারের তো দরকার নাই, মোনাজাত করবে না ওই জন্য একটু মাথা পর্যন্ত দেখি আমি।
আচ্ছা আচ্ছা যান।
কোন পর্যন্ত কোনো খবর? এই ইটের কোয়ালিটি কি? কন্ট্রাক্টর কি? কন্ট্রাক্টর কি? এটা কি কোয়ালিটি হলো নাকি ইটের? ইয়ে যে এখানে ওই যে আপনারা কি এক্সচেঞ্জ সাহেব দেন, এটা কি এক নাম্বার?
না না, এক নম্বর এটা
এটা বাইর করো, এটা এক নাম্বার নাকি? এটা কি এর এক নাম্বার? এটা এক নাম্বার ইট নাকি? দেন তো কি ইট লাগাইতেছে। আরে শোনেন, এটা কি ইট লাগাইতেছেন আপনি?
জি স্যার।
শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম ইট।
না না দুর্নীতি স্যার।
এই ভালো ইট করেন।
স্যার একশো পার্সেন্ট স্যার ওভাবে হবে স্যার।
আমি বল, আমি না আসলে না আসলে কি করতেন? আমি যদি না আসতাম তাহলে কি করতেন? না আসলে কি করতেন? সেই সময় এগুলি লাগাই দিতেন। এত দুর্নীতি করলে তো দেশ চলবে না। এত দুর্নীতি যদি করেন তো দেশ চলবে? এত দুর্নীতি করলে।